বর্তমান পরিস্থিতিতে দেশ ও রাষ্ট্রকে সংস্কারের পথে এগিয়ে নিয়ে যেতে চায় অন্তর্বর্তীকালীন সরকার এবং সেই লক্ষ্যেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করার একটি উদ্যোগ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এখানে বাদ সাধছেন জামায়াতে ইসলামী। তারা মনে করছেন যে দেশ ও রাষ্ট্রকে সংস্কারের পথে এগিয়ে নিয়ে যেতে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্তের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করার কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই তিনি তার মতো করে সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকার নয়। তারা যদি এখানে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেটা জনগণের যারা প্রতিনিধি রয়েছেন রাজনৈতিক দলগুলো বিশেষ করে তাদের সঙ্গে বৈঠক করে মতবিনিময় করেই তাকে সেই সিদ্ধান্তের দিকে এগোতে হবে। এটা কি জামায়াতে ইসলামী জানেন না? জামায়াতে ইসলামী জেনেও কেন তারা এই উদ্যোগে বাদ সাধছেন, সেটার নেপথ্যে কি থাকতে পারে বলে আপনাদের মনে হয়? আমার কাছে মনে হয় জামায়াত ইসলামের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কিংবা রাষ্ট্রের কোনো না কোনো সংস্থার কোনো গোপন কানেকশন রয়েছে। সেই গোপন কানেকশনের দ্বারা তাদের নিজেদের যে মত, তারা যেটা করতে চায় সেটা প্রতিষ্ঠার লক্ষ্যে কিছু না কিছু ব্যবস্থা তারা করতে পারবে এবং সেই জন্যই তারা চাচ্ছে না যে অন্য কোনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক হোক। জামায়াতের তলে তলে কাজ করার অভ্যেস আছে এবং সেই তলে তলে কাজ করার অভ্যেসগত জায়গা থেকে তারা এখনও যে এই রাষ্ট্রের বিভিন্ন সংস্থা কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তলে তলে কোনো কানেকশন রাখছে না, এটার গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। আপনারা তো জানেনই যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের কমিটি আছে। সেই কমিটির সভাপতি তারা খোলস ছেড়ে বাইরে আসছেন এবং সেক্রেটারিও খোলস ছেড়ে বাইরে বেরিয়েছেন, আমরা দেখতে পেয়েছি। এখন শোনা যাচ্ছে যে সামনে তাদের পূর্ণাঙ্গ কমিটির আত্মপ্রকাশ ঘটবে। আত্মপ্রকাশ ঘটবে মানে হচ্ছে তাদের কমিটি ছিল আসলে, এখন এটাকে আত্মপ্রকাশ বলা যায় কিনা জানি না, তারা খোলস ছেড়ে বাইরে আসবেন আর কি, মোট কথা হচ্ছে তাই। তো এতদিন পর্যন্ত তারা এই যে তলে তলে কাজগুলো করেছেন, সেই তলে তলে কাজগুলোর এখনো প্র্যাকটিস যে তারা করছেন না <laughs> সেটার তো নিশ্চয়তা দেওয়া যাবে না। কাজেই ছাত্র শিবির ছাত্রলীগের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যেভাবে তলে তলে তারা কাজ করেছেন, একই রকমভাবে জামায়াত ইসলামীও তারাও আওয়ামী লীগের সঙ্গে গোপন আতাত করে তারা যে এগিয়েছেন সে ব্যাপারেও তো আসলে সন্দেহের কোনো অবকাশ নেই। তো এইরকম একটি সংগঠন তারা যে তলে তলে বহু কিছু করতে চাইবেন এটা আসলে খুবই স্বাভাবিক এবং সেইগুলোই আমরা এই জামায়াতের যে বিরোধিতা করা, সেই বিরোধিতার জায়গায় আমরা এটা পরিষ্কার বুঝতে পারি। তাহলে জামায়াত আসলে এখানে যেটা করতে চাচ্ছে, সেটা যদি জনগণের পক্ষে হয়, তাহলে জনগণের প্রতিনিধিত্ব যারা করে অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো, তাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার বসে, তাতে তো জামায়াতের কোনো অসুবিধা থাকার কথা নয়। এখন অসুবিধাটা হচ্ছে কেন? হচ্ছে এই কারণে যে তারা বিএনপিকে এখন প্রতিদ্বন্দ্বী মনে করছে। জামায়াতে ইসলামী তারা বিএনপির প্রতিপক্ষ হয়ে উঠছেন। যদিও তারা মুখে যতই এখানে সম্প্রীতির কথা বলুন না কেন, তাদের রাজনৈতিক কার্যকলাপ কিংবা এখানে তাদের কথাবার্তা সমস্ত কিছুর মধ্য দিয়েই কিন্তু এটা প্রকাশ পাচ্ছে বিএনপিকে তারা এখানে প্রতিপক্ষ হিসেবেই বিবেচনা করছেন। তো সেই জায়গা থেকেই আমার মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যদি বিএনপি বৈঠক করে, তাহলে বিএনপিও এখানে কিছু পরামর্শ তাদের মতো করে অন্তর্বর্তীকালীন সরকারকে দেবেন। সেই কারণেই জামায়াত এখানে এই বিএনপিকে এড়ানোর জন্য তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার বৈঠক না করুক সেরকমই চাচ্ছেন। কিন্তু তারা চাইলেই তো হবে না। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপর দিয়ে বসেছে, তাহলে এখন এই ছাত্র শ্রমিক জনতার যে প্রতিনিধিরা রয়েছেন, রাজনৈতিক সংগঠনগুলো রয়েছেন, তাদের সঙ্গে তো এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে বসতেই হবে এবং এইটাই আসলে প্রসেস। সো এই প্রসিডিউরের ঊর্ধ্বে উঠে যদি অন্তর্বর্তীকালীন সরকার এখানে কোনো সিদ্ধান্ত নিতে চান, তাহলে সেটাই বরং হচ্ছে এখানে অগণতান্ত্রিক হবে। এই অগণতান্ত্রিকতার চর্চা বাংলাদেশে বহুকাল ছিল, ফ্যাসিবাদ এখানে গড়ে উঠেছিল। ফ্যাসিবাদী শাসনে মানুষ অতিষ্ঠ হয়ে এই ফ্যাসিস্ট শাসনকে এখান থেকে উচ্ছেদ করেছে। ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছে। কিন্তু ফ্যাসিবাদ যায় নাই, আমরা জানি ফ্যাসিজম এখনো রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে এবং এই ফ্যাসিবাদকে আবারও পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য বহু ষড়যন্ত্র এখানে রয়েছে, নানা দেশি বিদেশি ষড়যন্ত্রও এখানে রয়েছে। তবে যত ষড়যন্ত্র এখানে থাকুক না কেন, সেই ষড়যন্ত্রের মোকাবেলা কিন্তু জনগণ করতে পারে। কিন্তু জনগণকে এখানে বিভক্ত করে রাখা হচ্ছে নানা নামে নানা কিছুতে। যখন জনগণের ঐক্যবদ্ধ থাকার কথা, তখন জনগণকে করা হচ্ছে বিভক্ত। বিভাজনের রাজনীতি এখানে করার চেষ্টা করছে এবং সেটা সব থেকে বেশি করছে এখানে জামায়াত ইসলামী এবং অন্যান্য ইসলামিক অর্গানাইজেশন যারা রয়েছে তারাও কম যাচ্ছে না। এখানে ধর্মের নামে বিভক্ত করার চেষ্টা করছে, এখানে ফতোয়া দেওয়ার নামে বিভক্ত করার চেষ্টা করছে, এখানে কে হচ্ছে আহমাদি, তারপরে হচ্ছে কে সুফি, কে সুন্নি ইত্যাদি নানা ফর্মে এখানে বিভক্ত করার চেষ্টা চলছে। তো এই বিভাজনের রাজনীতি এই সময়েই কেন? এই সময় বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে এই পতিত আওয়ামী সরকারকে যে এখানে হাওয়া দিচ্ছে, সেটা কি তারা বুঝতে পারছে না? নাকি জেনে বুঝেই আওয়ামী লীগের পুনঃপ্রতিষ্ঠার জন্য তারা উঠে পড়ে লেগেছে? কোনটা? আজকে সেটা জনগণের কাছে পরিষ্কার হতে হবে তো, কারণ এখানে জনগণই তো মূলত এই অভ্যুত্থানটি করেছে। কাজে জনগণের সঙ্গে কারা তলে তলে এখানে প্রতারণা করার চেষ্টা করছে, কারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে, সেটা তো জনগণকে বুঝতে হবে, জানতে হবে, তাই না? বাংলাদেশে 1971 সালের পর থেকেও যদি ধরি, সেখানেও দেখা যাচ্ছে যে বাংলাদেশে বেশ কয়েকটি গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের পরপরই এখানে সেই গণ অভ্যুত্থানের ফসল ভোগ করেছে শাসক গোষ্ঠী এবং বিভিন্ন ষড়যন্ত্রকারীরা, যাদের আসলে সেই সংগ্রামে কোনো ভূমিকাই ছিল না। তো এইবার ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা ক্ষমতায় বসেছে তারা পুরোদস্তুর জনগণের পক্ষের শক্তি নয়, কিন্তু জনগণের রক্তের উপর দিয়ে তারা এই ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে। কাজেই তারা জনগণের কাছে কৈফিয়ত দিতে বাধ্য। আর এখনকার যে জনগণ, আমরা ছাত্র জনতারা রয়েছি, তারা কৈফিয়ত নিতেও কিন্তু সচেষ্ট। আগে সময় যেটা হয়েছে যে জনগণ আসলে কৈফিয়ত চায়নি কিংবা কৈফিয়ত ওইভাবে আদায় করতে পারেনি, কিন্তু এখনকার ছাত্র জনতা তারা কিন্তু কৈফিয়ত আদায় করতেও জানে। সেই ট্রেইলার কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে। ফলে অন্তর্বর্তীকালীন সরকার সেটা খুব ভালোভাবেই জানে এবং জানে বলেই তারা এখানে অগণতান্ত্রিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে চাচ্ছেন না। তারা চাচ্ছেন জনগণের অন্যান্য যারা অংশীজন রয়েছেন তাদের সঙ্গে সলা পরামর্শ করেই দেশকে এই সংস্কারের পথে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু জামায়াত সেখানে বাদ সাধছেন, তার মানে জামায়াত আসলে কোনো না কোনো ষড়যন্ত্র করে যাচ্ছেন। তারা যদি ষড়যন্ত্র না করে থাকেন তাহলে সেটাও কিন্তু তাদের কাজের মধ্য দিয়ে প্রমাণিত করতে হবে, তাদের কথার মধ্য দিয়েও প্রমাণিত করতে হবে। সেটা যদি তারা না করে এরকম কাজকর্ম করতে থাকেন তাহলে ওই ৭১ সালে যেরকম তারা জনবিচ্ছিন্ন হয়েছিলেন, এখনও তারা সেটাই থাকবেন। দেখুন, এইখানে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে তারা যাতে এখানে রাষ্ট্রের বিভিন্ন জায়গার সংস্কার করে এখানে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারে, জনগণ যাতে তাদের জনপ্রতিনিধিকে নির্বাচন করতে পারে, নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং কোনো প্রকার সংঘাত মারামারি ছাড়াই যাতে এখানে নির্বাচন সুষ্ঠুভাবে অংশগ্রহণমূলকভাবে সম্পন্ন হয়। এটাই তো আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। এখন সেই কাজ করার জন্য তাকে যদি এখানে কিছু সংস্কার করতে হয় তাহলে সেটা তিনি করবেন। যেমন ধরুন, এখানে এই যে ফ্যাসিজমের সঙ্গে যারা জড়িত ছিল, বিভিন্ন প্রশাসনের লোকজন, রাষ্ট্রের বিভিন্ন সংস্থার লোকজন, তাদেরকে এখান থেকে হটিয়ে সেই জায়গাটা সংস্কার করার দরকার আছে, যেটা ইতিমধ্যেই তারা নানা ফর্মে করছেন। এছাড়া যেটা রয়েছে আদালতের ক্ষেত্রেও বিশেষ কিছু তাই, এবং যে আইনগুলো এখানে রয়েছে সেই আইনগুলোর ক্ষেত্রেও তারা সংস্কার করবে। যদিও এখানে সংবিধান প্রশ্নে ব্যাপক আলোচনা হচ্ছে, সংবিধান সংস্কার নাকি পুনর্গঠন, তো সংবিধান সংস্কারের চেয়ে পুনর্গঠন হলেই সেটা সব থেকে বেশি ভালো হয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এখানে বিপ্লবী সরকার নয়, অভ্যুত্থানের উপর দাঁড়ানো একটি সরকার, যদি এখানে তারা বিপ্লবী সরকার হতেন তাহলে শুরুতেই তারা এই গণবিরোধী সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে জনগণের একটি সংবিধান প্রণয়নের উদ্যোগ নিতেন। কিন্তু সেটা যেহেতু হয় নাই, ফলে এই পচা গলা সংবিধানকেই তারা সংস্কারের জন্য উদ্যোগ নিচ্ছেন। তো যেটাই হোক না কেন, এই সংবিধান সংস্কার বলেন কিংবা রাষ্ট্রের বিভিন্ন কিছু সংস্কার বলেন না কেন, যেটা আমি বললাম সেটা সবকিছুই আসলে এই যে নির্বাচন ব্যবস্থাকে জনগণের উপযোগী করে ফিরিয়ে দিয়ে তারপরে অন্তর্বর্তীকালীন সরকার এখান থেকে বিদায় নেবেন।
আর অন্যান্য যে সংস্কারের বিষয়, সেই সংস্কার আসলে একটি চলমান প্রক্রিয়া। সংস্কার যেই ক্ষমতা আসুক না কেন সেটা আসলে চলমানই থাকবে। ধরেন এখানে আজকে অন্তর্বর্তীকালীন সরকার আছে, পরবর্তীতে যখন এখানে নির্বাচিত সরকার আসবেন, সেই নির্বাচিত সরকারও কিন্তু সংস্কারের যে কাজ সেটাকে তারা এগিয়ে নিয়ে যাবেন। এই ধারাবাহিকতা কিন্তু বজায় থাকবে। ফলে অন্তর্বর্তীকালীন সরকারকে সমস্ত কিছু সংস্কার করে দিতে হবে এটার কোনো যৌক্তিকতা নেই। যতটুকু তার সংস্কার করার কথা ঠিক ততটুকু সংস্কার করে তিনি যদি নির্বাচনটি দেন, তাহলেই সেটা হচ্ছে কি আমাদের গণতন্ত্রের জন্য সব থেকে বেশি মঙ্গলজনক ব্যাপার। কাজেই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের এখানে উদ্যোগ নেন না কেন, সেই সংস্কারের জন্য তাকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কিংবা এখানে অন্যান্য জনগণের যারা অংশ রয়েছেন তাদের সঙ্গেও প্রয়োজনে সলা পরামর্শ করতে হবে, তাদের সঙ্গে মতবিনিময় করতে হবে। সর্বোপরি জনগণের অংশগ্রহণমূলকভাবে যাতে দেশের গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয় সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে সেই দিকে এগিয়ে যেতে হবে। এইখানে যদি কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করেন কিংবা এইখানে যদি তলে তলে কোনো কাজ করার চেষ্টা কেউ করেন, সেটা অন্তর্বর্তীকালীন সরকারকেই আসলে মোকাবেলা করতে হবে। সেটা আমাদের দেশের গণতন্ত্র এবং আমাদের দেশের জনগণের অধিকারের জন্য খুব বেশি প্রয়োজনীয়। আমরা বর্তমান প্রজন্মের ছাত্র শ্রমিক জনতা, আমরা চাই আমাদের দেশ হবে ফ্যাসিবাদ মুক্ত, আমাদের দেশ হবে বৈষম্যহীন, আমাদের দেশ হবে সর্বোপরি একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সকল মানুষের অধিকার সমুন্নত থাকবে, সকল জাতি ও জনগণের সমান অধিকার থাকবে, সকল স্তরের মানুষজন যাতে সমান অধিকার নিয়ে এখানে বাঁচতে পারে মর্যাদার সঙ্গে, সেই ব্যবস্থা এখানে থাকতে হবে। সংবিধান সম্মতভাবেই সেই ব্যবস্থা থাকতে হবে এবং সেটার কার্যকারিতাও এখানে থাকতে হবে। শুধুমাত্র কাগজ কলমেই নয়, সেটা যাতে বাস্তবেও প্রয়োগ হয়, সেই রকম একটি বাংলাদেশ এখানে প্রতিষ্ঠিত হোক, সেটা আমরা চাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।